এই নাও পঁচিশশো টাকা, আজকের মতো কাজ হয়ে যাবে তো?
হ হ হইব। আর হ, তুমি সন্ধ্যায় তাড়াতাড়ি বাসায় আইসো, আমি তোমার জন্য খাবার দাবার রান্না করে রাখবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। হ্যাঁ?
আচ্ছা।
এই মৌ শোন।
জি ম্যাম সাহেব।
আচ্ছা ওই লোকটা কে রে? আর তুই বা ওনাকে টাকা কেন দিচ্ছিলি?
ওইটা ওইটা তো আমার স্বামী ছিল। আসলে হয়েছে কি ম্যাডাম, ওর কাজ কাম নাই তো, বাসায় বসে আছে, তাই সংসার চালানোর জন্য টাকাটা দিলাম, তাই নিতে আসছিল।
আচ্ছা তুই ওকে টাকা দিচ্ছিস কেন? উনি কোনো কাজকাম করে না?
ম্যাডাম আসলে ওর কাজ কাম এখন নাই, কাজ কাম খোঁজে, ও যেখানে কাজ কাম পায় সেখানে আবার বেতন কম কয়।
আচ্ছা শোন, তোকে আমি একটা কথা বলি, স্বামীকে না বেশি টাকা দিস না, কারণ বেশি টাকা দিতে দিতে না স্বামীদের মন একদম বদলে যাবে, আর তারপর দেখবি তোর ওই টাকা দিয়ে মদ গাঁজা খাবে, খেয়ে তোর উপরে টর্চার করবে।
না না ম্যাম সাহেব, আমার স্বামী এমন না, আমার স্বামী অনেক ভালা, আমার অনেক ভালোবাসে, আমাকে সম্মানও করে। যতদিন ও কাম কাজ পাচ্ছে না, ও বাসায় কাম করে, আমি আপনাকে বাসায় কাম করি, এভাবে আমাকে দিনকাল চলে যায়।
ও আচ্ছা, তার মানে এই কথা।